এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ সাকিবের একটি ম্যাচ আমরা শেষ করেছি। আমরা দেখেছিলাম গুরু আব্দুর রশিদের ছিল আঠারো, মোহাম্মদ সাকিবের ছিল আঠাশ। মোহাম্মদ সাকিব দুইবার চোদ্দ নিয়েছিল, কিন্তু গুরু আব্দুর রশিদ শেষ একটি একেবারে ফিনিশ করে কোনো রকম সুযোগ দেননি মোহাম্মদ সাকিবকে, ফলে এক শূন্যতে এগিয়ে যায় গুরু আব্দুর রশিদ। দেখা যাক দ্বিতীয় গেমে মোহাম্মদ সাকিব সমতায় ফিরতে পারেন কিনা। গত ম্যাচে অনুরোধ করেছিলাম মোহাম্মদ সাকিবকে টস করার জন্য, আজকে অনুরোধ করছি গুরু আব্দুর রশিদকে টস করার জন্য। ডিসকোয়ালিফাইড মোহাম্মদ সাকিব অনায়াসেই জয়লাভ করতে সক্ষম হলো। অনবদ্য একটি হিট মোহাম্মদ সাকিব করে ফেলেছেন। বলতে না বলতে কিন্তু মিস, ছোট্ট একটা মিস। মোহাম্মদ সাকিবের আবার সুযোগ। এখনো পাঁচটি গুটি খেলতে হবে। আর তিনটি গুটি কিন্তু বাকি।
দেখা যাক সাকিবের জন্য ভালো সুযোগ। শেষ গুটি এবং ফিনিশ, এগারো পয়েন্ট ছিনিয়ে নিল মোহাম্মদ সাকিব। হিট গুরু আব্দুর রশিদের অনুকূলে। সুন্দর একটি হিট করে ফেলেছেন। সত্যি গুরু তার নামের প্রতিদান কিন্তু প্রত্যেকটা হিটে কিন্তু দেখাচ্ছেন। সুন্দর একটি শট। গুরু কি আবার একটি ফিনিশ করবেন? গত ম্যাচে তিনি কিন্তু হিট ফিনিশ করে গেম জয়লাভ করেছিলেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিতে পারলেই গুরু আব্দুর রশিদ কিন্তু জয়লাভ করতে সক্ষম হবেন। গুরু আব্দুর রশিদ কিন্তু চোদ্দ নিতে সক্ষম হবেন প্রিয় ভিউয়ার্স, যদি এই শেষ গুটি দিতে পারেন। এবং ফিনিশ চমৎকার, আবারও একটি চোদ্দ তিনি নিয়ে নিলেন। গত ম্যাচে শেষ হিটে চোদ্দ নিয়েছিলেন। আর হিট কিন্তু মোহাম্মদ সাকিবের অনুকূলে। গুরু আব্দুর রশিদ চোদ্দ, মোহাম্মদ সাকিব এগারো। চমৎকার একটি হিট।
এক্সেলেন্ট শট, অনবদ্য ম্যাচ খেলছেন। এখনো তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই মোহাম্মদ সাকিব কিন্তু একটি ফিনিশ করবেন। আগে আছে এগারো, আর এখন বেশ কয়েকটি পয়েন্ট তিনি অর্জন করবেন এবং ফিনিশ। এখন তেরো, তেরো আর এগারো চব্বিশে পৌঁছে গেল মোহাম্মদ সাকিব, তাকে অভিনন্দন। গুরু আব্দুর রশিদের চোদ্দ, মোহাম্মদ সাকিব চব্বিশ। হিট মোহাম্মদ আব্দুর রশিদের অনুকূলে। সুন্দর একটি হিট করেছেন, চোদ্দ নেওয়ার মতো হিট বলতে হবে। গুরু আব্দুর রশিদ খুব ঠান্ডা মাথার খেলোয়াড়। রেড কভার, পাঁচটি গুটি আছে বাকি। এই কয়টি গুটি দিতে পারলেই কিন্তু দারুণ একটি কম্পিটিশন হবে এই ম্যাচটিতে। গুরুর কেরামতি কিন্তু আমরা দেখতে পারবো। গত ম্যাচে দুইবার চোদ্দ নিয়েছিলেন, আর আজকের ম্যাচেও কিন্তু দুইবার চোদ্দ কি আমরা দেখবো। সাকিব নিয়েছিল গত ম্যাচে দুইবার চোদ্দ, আর আসছে গুরু আব্দুর রশিদের সুযোগ, আর মাত্র তিনটি গুটি বাকি।
ইজি সুযোগটা তিনি হাতছাড়া করলেন। মোহাম্মদ সাকিব কিন্তু দুরন্ত পারফরমান্স, তিনি আছেন চব্বিশ পয়েন্টে। ভিউয়ার্স, এই পরিস্থিতিতে এসডি মিডিয়ার পরিচালককে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি দেখে কিন্তু আমরা গত একটা ম্যাচের কথা মনে আসছে। যেহেতু আমরা গত ম্যাচটি কিন্তু দেখেছিলাম সাকিবের কিন্তু অলরেডি চোদ্দ চোদ্দ আঠাশ পয়েন্টে কিন্তু পৌঁছেছিল এবং আজকের এই ম্যাচটি কিন্তু গুরু আব্দুর রশিদ কিন্তু একটু আগে ইজি একটা গুটি মিস না করলে হয়তো গুরু আব্দুর রশিদও কিন্তু আঠাশ পয়েন্টে পৌঁছে যেত। তা আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট ম্যাচ। তো দেখা যাক আজকের ম্যাচটি শেষ পর্যন্ত কে জয়লাভ করে। তা প্রিয় ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখানে অসংখ্য দর্শক কিন্তু আছে আজকের ম্যাচটি উপভোগ করছে। শেষ গুটি এবং ফিনিশ, দারুণ একটি ফিনিশ কিন্তু দিয়ে গেল গুরু আব্দুর রশিদ। এগারোটি পয়েন্ট কিন্তু নিয়ে নিয়েছে গুরু আব্দুর রশিদ। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
চোদ্দ আর এগারো পঁচিশে পৌঁছে গেল গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ সাকিব চব্বিশ। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা জমে উঠেছে। যদি মোহাম্মদ সাকিব এই হিটটি ভালো সাকসেস করতে পারে তাহলে একে একে সমতায় ফেরার সুযোগ চলে আসবে। দারুণ একটি হিট করেছেন, ফিনিশ করলেই কিন্তু দারুণ একটি ম্যাচ জয়লাভ করে একে একে সমতায় ফিরতে সক্ষম হবেন। মোহাম্মদ সাকিব তিনি খুব ভালো খেলছেন আজকে। তার যে খেলার কলা কৌশল, যে দক্ষতা, সত্যি এটা আমাদের অনুপ্রাণিত করছে।
আমার মনে হয় যে এই ম্যাচটি মোহাম্মদ সাকিবের দিকে অনেকটা চলে গেছে, কারণ তিনটে গুটি আছে, একেবারে সহজ গুটি। তার মতো বড় ফলের বড় মাপের খেলোয়াড়ের কাছ থেকে দর্শক এটাই প্রত্যাশা করে তিনি এই হিটটি ফিনিশ দিয়ে গুরু আব্দুর রশিদকে হারিয়ে দিবেন। আবারও একটি চোদ্দ, গত ম্যাচে দুইবার চোদ্দ নিয়েছিল মোহাম্মদ সাকিব, আর এই চোদ্দ নিলে মোট দুই ম্যাচ মিলে তিনবার চোদ্দ কিন্তু নিয়ে নেবেন। এবং ফিনিশ চমৎকার, এরই সাথে জয়লাভ করে সমতায় ফিরতে সক্ষম হলো মোহাম্মদ সাকিব। ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে, ধন্যবাদ মোহাম্মদ সাকিবকে। পরিশেষে এসডি মিডিয়ার পরিচালককে কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু গুরু অলরেডি পঁচিশ পয়েন্টে কিন্তু পৌঁছে গিয়েছিল, আর শেষ সুযোগটা কিন্তু আর দেয়নি। গত ম্যাচটায় আমরা দেখেছিলাম যে গুরু আব্দুর রশিদ কিন্তু সেই সুযোগ দেয়নি, আজকেও কিন্তু সাকিব সেই সুযোগটা কিন্তু দিল না, ঠিক চোদ্দ নিয়ে কিন্তু গেম করলো। আর গত ম্যাচেও আমরা দেখেছিলাম যে গুরু আব্দুর রশিদও কিন্তু চোদ্দ নিয়ে কিন্তু গেম করেছিল। তো প্রিয় ভিউয়ার্স, দুটি খেলোয়াড় কিন্তু একে একে সমতায় কিন্তু ফিরে এসে, তা আজকের এই ম্যাচটি সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের ভিডিওটি যারা উপভোগ করলেন অসংখ্য ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।